উনি নাকি উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং উনিও উনাকেও মেরে ফেলা হতে পারে এরকম ভাবে তিনি ভীত। আমরা সেই দেশে বসবাস করছি যেখানে আইন উপদেষ্টা আমাদের নিরাপত্তা তো দূরে, নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তারপর এটি কতটুকু কার্যকর? আদালত থেকে, বিচার ব্যবস্থা থেকে আসা অস্ত্র মামলার আসামি কোনোদিন জামিন পায়? যাদের কোনো আইনের জ্ঞান নেই তারাও জেনে রাখেন, অস্ত্র মামলার আসামি যে কোনোভাবে জামিন পেতে পারে না। আমরা কিন্তু ফেস আমরা রিপোর্টগুলো ভালোবাসতাম, তার অনেক সিনেমার মধ্যে একটি হচ্ছে মেড ইন বাংলাদেশ। পরিচালকের ভূমিকায় আছেন, নাকি হাদির মতো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে তারা আপনার ছবির হিরো হতে পারে না? আমি অবশ্যই এই প্রশ্নের জবাব চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা, উনাকে নিয়ে বলার কোনো ভাষা আমার নাই। তারপরও বলতে চাই, আপনি বিগত স্বরাষ্ট্র উপদেষ্টার ডায়লগগুলো ভুলে যাবেন না। তিনি কি বলেছিলেন? একটা মরলে একটাই যায়, বাকিগুলা যায় না। দিন কিন্তু পাল্টায় আরো গেছে স্বরাষ্ট্রমন্ত্রী। আপনি কি বলেছেন? যারা নির্বাচনে দাঁড়াচ্ছে বন্দুক তারা ইউজ করতে পারবে। আপনি ষোলো কোটি মানুষের জন্য ষোলো কোটি বন্দুক দিয়ে আপনি আপনার সফলতার প্রকাশ করতে চান? দেখেন, সিইসির কথাটা তো বললাম, সরকারি চেহারাগুলো শুধু দেখেন। এখন আমরা মানে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর আরেকটা কথা দিয়ে উপদেষ্টা, উনি বলেছেন যে নাকি আসামিকে ধরিয়ে দিতে পারবে তাকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। উনি ভুলে গেছেন দেশটা পাল্টে গেছে। আমাদের ছাত্ররা তাকে বলেছে যে এই উপদেষ্টাকে পদত্যাগ করাই দিবে, আমরা তাকে এক কোটি টাকা পুরস্কার দিব। সেই ছাত্রদের, সেই জুলাই যোদ্ধার, সেই নতুন বাংলাদেশে আপনি পুরস্কার ঘোষণা করেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত সে তার ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, বলেছেন যে হেফাজতের ইমাম হিসেবে যেন আল্লাহ কোনো কথা না। হাদি এটাও বলেছে, রাজাকার শব্দ দিয়ে যারা এতদিন রাজনীতি করেছেন সেই শব্দের কারণেই তাদের চলে যেতে হয়েছে। আমরা যেন এই জিনিসটা মনে রাখি। এবং যে শিক্ষক তাকে বলেছিলেন তুমি কখনো সামনের ডেস্কে বসবে না, সব সময় তুমি পেছনের ডেস্কে বসবে, সেই শিক্ষককে আমি বলতে চাই, আপনি অনেক পেছনে না, আপনি নিচু স্থানে চলে গেছেন। আজকে হাদি তার আদর্শ পুরো বাংলাদেশ ধারণ করছে, আমাদের হাদির আদর্শ অনেক উপরে। এখন আমি যেটি বলতে চাই যে এখনই যদি আপনারা প্রতিদ্বন্দ্বী থেকেই, হাদি তো আপনার প্রতিদ্বন্দ্বী ছিল, তার সময় আপনি একজন বোন হিসাবে, একজন মা হিসাবে আসলেন না, ক্ষমতায় যাওয়ার পর আপনারা কি করবেন? আর নারী কমিশন তো আপনারা শুনেছেন, তারা আমাদের জন্য নাকি খুব ভালো ভালো ব্যবস্থা করেন। গতকালকেও যখন আমাদের জুলাই যোদ্ধা নারীর লাশ পাওয়া যায়, যখন বুয়েটের ছাত্রী ধর্ষিত হয়, যখন নারীদের উপর অত্যাচার চলে, আমার নারী কমিশন তখনও হয়তো চা কফি খাওয়ায় ব্যস্ত থাকেন। এবং তারা বলেন যে পতিতাবৃত্তিকেই বৈধতা দিতে হবে, সমকামিতাকেই দিতে হবে, এবং তারা ওইটাই তাদের আনন্দ এবং তাদের অনেক বড় সফলতা আছে। তারা আমাদের মহিলা ও শিশু অধিদপ্তরের নাম পাল্টিয়ে এখন নারী ও শিশু অধিকার করেছেন, মহিলা থেকে তারা নারীতে উন্নীত করেছেন। এটা যদি তাদের সফলতা হয়।